প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায় মুক্তিযুদ্ধের বিদেশি বন্ধুরা এর একানব্বই পৃষ্ঠার কাজ সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। খুশি আপা ওদের মনোভাব দেখে খুশি মনে বললেন, তোমরা তো আগেই অনুসন্ধানের বিষয়গুলো সম্পর্কে জেনেছ, এবার প্রত্যেকটি বিষয়ে কোন কোন প্রশ্নের উত্তর খুঁজবে তা ঠিক করে ফেলো। ওরা আলোচনা করে অনুসন্ধানের প্রশ্ন ঠিক করল। এক, মুক্তিযুদ্ধের সময় বিপুল শরণার্থী কোথায় এবং কিভাবে আশ্রয় পেয়েছিল? দুই, অপারেশন সার্চলাইট নৃশংস হত্যাকাণ্ডের খবর বিশ্বে কিভাবে ছড়িয়েছিল? তিন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ রাষ্ট্রের প্রথম সরকার গঠন ও মুক্তিযুদ্ধে সংগঠনে কারা সাহায্য করেছিল? এরপর একটি কাজ দেওয়া আছে, লক্ষ্য করো। এভাবে আমরা আরও প্রশ্ন তৈরি করব। প্রত্যেক দল নিজ নিজ বিষয়ভিত্তিক সম্ভাব্য প্রশ্নের তালিকা, তথ্য প্রাপ্তির উৎসের তালিকা এবং প্রাপ্ত তথ্য যাচাইয়ের পদ্ধতি লিখব। অর্থাৎ এখানে তিনটি কাজ করতে হবে। এক, সম্ভাব্য প্রশ্নের তালিকা। দুই, তথ্য প্রাপ্তির উৎসের তালিকা এবং তিন, প্রাপ্ত তথ্য যাচাইয়ের পদ্ধতি। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। সম্ভাব্য প্রশ্নের তালিকা। আমাদের দলের বিষয়ভিত্তিক সম্ভাব্য প্রশ্নের তালিকা নিম্নরূপ। এক, মুক্তিযুদ্ধের সময় বিপুল শরণার্থী কোথায় এবং কিভাবে আশ্রয় পেয়েছিল? দুই, অপারেশন সার্চলাইট নৃশংস হত্যাকাণ্ডের খবর বিশ্বে কিভাবে ছড়িয়েছিল? তিন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ রাষ্ট্রের প্রথম সরকার গঠন ও মুক্তিযুদ্ধ সংগঠনে কারা সাহায্য করেছিল? চার, মুক্তিযুদ্ধের সময় কি পরিমাণ শরণার্থী ভারতে আশ্রয় পেয়েছিল? পাঁচ, শরণার্থীদের জন্য ভারতে কয়টি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছিল? ছয়, শরণার্থীদের জন্য প্রতিদিনের বরাদ্দ কী ছিল? সাত, সাইমন ড্রিং কিভাবে ঢাকার তথ্য সংগ্রহ করেছিলেন? আট, ডেইলি টেলিগ্রাফ পত্রিকায় প্রকাশিত সাইমন ড্রিংয়ের প্রতিবেদনও কী ছিল? নয়, মুক্তিযুদ্ধে বিভিন্ন দেশের ভূমিকা কী ছিল? দশ, তৎকালীন ভারতীয় প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর ভূমিকা কী ছিল? এগারো, জাতিসংঘে যুদ্ধবন্ধে কি সরাসরি কোনো ভূমিকা ছিল? বারো, কেন সোভিয়েত ইউনিয়ন ভারত মহাসাগরে তাদের সৈন্য নৌবাহিনীর শক্তি বৃদ্ধি করে?
তেরো, বাংলাদেশের মুক্তিযুদ্ধ প্রথম স্বীকৃতি প্রদানকারী দেশ কোনটি? চোদ্দ, মুক্তিযুদ্ধে সঙ্গীত শিল্পীরা কী অবদান রাখেন? এবং পনেরো, মুক্তিযুদ্ধে চিত্রশিল্পীরা কী অবদান রাখেন? দুই নম্বর ছিল তথ্যের প্রাপ্তির তালিকার উৎস। এগুলো হলো এক, ইতিহাস ও সমাজবিজ্ঞান বই, দুই, বাংলাপিডিয়া, তিন, উইকিপিডিয়া, চার, মুক্তিযুদ্ধভিত্তিক বই, পাঁচ, বিভিন্ন সংবাদপত্র, ছয়, বিভিন্ন জার্নাল বা রেফারেন্স এবং সাত, ইন্টারনেট। সর্বশেষ তিন নম্বর, প্রাপ্ত তথ্য যাচাইয়ের পদ্ধতি। প্রথমে ইতিহাস ও সমাজবিজ্ঞান বই থেকে প্রশ্নের উত্তর খুঁজে বের করব। এরপর প্রাপ্ত তথ্য বাংলা মিডিয়া, বাংলাপিডিয়া, উইকিপিডিয়া, মুক্তিযুদ্ধভিত্তিক বই, বিভিন্ন সংবাদপত্র, বিভিন্ন জার্নাল বা রেফারেন্স এবং ইন্টারনেট থেকে যাচাই করব। তাহলে এই ছিল একানব্বই পৃষ্ঠার কাজের সমাধান। এগুলো তোমরা বাসায় রিডিং পড়ে নিও। এরই সাথে ষষ্ঠ অধ্যায়ের সমাপ্তি। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সপ্তম অধ্যায় থেকে সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।